রবিবার ভাদ্র পূর্ণিমা মহামহোৎসব তিথি এবং ভগবত জয়ন্তী। ভগবত জয়ন্তী উপলক্ষে এই দিন রাজধানী ইসকন মন্দিরে বিশেষ গীতা যজ্ঞের আয়োজন করা হয়। এই দিনে শ্রীমদ্ ভগবত গীতার মধ্যে আবির্ভূত হয়েছিলেন। গীতা মহাযজ্ঞকে কেন্দ্র করে রবিবার ইসকন মন্দিরে ভক্তদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এই দিন সকাল থেকে শুরু হয় গীতা মহাযজ্ঞ, একই সাথে চলে ভক্তিমূলক সঙ্গীত পরিবেশন। ইসকন মন্দিরের এক পূজারী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভগবত জয়ন্তীর বিষয়ে তুলে ধরেন।
ভাগবত জয়ন্তী উপলক্ষে আমাদের ইসকন আগরতলা মন্দিরে সকাল থেকে যজ্ঞ শুরু হয়েছে এবং বৈষ্ণবগণ সেখানে শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করছেন। অ্যাকচুয়ালি আজকের এই তিথিতে শ্রীমদ্ ভাগবতম এই জগতে আবির্ভূত হয়েছেন এবং এই কলিকালে শ্রীমদ্ ভাগবতম হচ্ছে ভগবানের শব্দ ব্রহ্মরূপ। এই কলিকালে শ্রীমদ্ ভাগবতম ভগবান এই শ্রীমদ্ ভাগবতম রূপেই আমাদের গৃহেতে অবস্থান করেন। তো আজকের এই বিশেষ দিনে আমরা ইসকন আগরতলার তরফ থেকে সমস্ত ত্রিপুরাবাসীকে হার্দিক অভিনন্দন, কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করছি, যাতে সকলের জীবন মঙ্গলময়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.